আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। Welcome to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি তিন বাটি পরিমাণ, হাফ হাফ বাটি করে তিন বাটি পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও বানাতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য জোয়ান। আটা ময়দার জিনিস খেলে অনেকের গ্যাস অম্বল হয়ে থাকে, এই জোয়ানটা দিলে কিন্তু কোনো রকম গ্যাস অম্বল হবে না। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য প্রায় এক চামচ পরিমাণ তিল, ছোট চামচের এক চামচ পরিমাণ তিল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা টেস্টের জন্য কারি পাতা। কারি পাতাটা শুকনো ছিল, হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা, কুচি করে কাটা ধনে পাতা, আর একটু ঝাল ঝাল স্বাদের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিলাম। এবার সিদ্ধ করে রাখা আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে দেব, কোনো রকম যেন গুটলি পাকিয়ে না থাকে। আপনারা চাইলে এটা গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন, আমি হাতের সাহায্যেই ম্যাশ করে দেব। এখানে একটা পরিমাণ আলু নিলেই কিন্তু অনেকটা পরিমাণ খাবার তৈরি করা যায়। সামান্য আটা আর সেদ্ধ আলু দিয়ে এত সুন্দর টেস্টি খাবার তৈরি হয়, আপনারা ভাবতেই পারবেন না। বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। প্রথমে দিয়ে দিলাম জিরা গুঁড়ি ছোটো চামচে, তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ি, আর এখন দিয়ে দিচ্ছি চাট মশলা সামান্য, সব কিছুই খুব সামান্য পরিমাণ দিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু সুন্দর হলুদ হলুদ কালারের জন্য হলুদ। হলুদটা দিলে খেতেও কিন্তু টেস্ট হয়, অন্যরকম টেস্ট হয়। এর সাথে কোনো রকম অন্য কোনো সবজির দরকার পড়বে না। আপনারা চাইলে এটা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। এবার খুব ভালো করে সব কিছু মিক্স করে অল্প অল্প জল দিয়ে তারপরেই মেখে নেব। শক্ত একটা ডো মেখে নিতে হবে, যেহেতু আলুটা একটা নরম জিনিস, তো সেই জন্য এর মধ্যে জল খুব সামান্য দিয়ে দিয়ে খুব ভালো করে ডোটা মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ আটা মাখা হয়ে গেছে। খুব বেশি আটারও দরকার পড়ে না, আর খুব বেশি আলু বা কোনো রকম সবজির দরকার পড়ে না। আপনারা চাইলে এর মধ্যে অন্যরকম সবজিও দিতে পারেন। এইবার এটাকে একটু তেল সারা গায়ে মাখিয়ে নেব। প্রথম অবস্থাতে ময়ান দিইনি আমি তেল দিয়ে, আপনারা চাইলে প্রথমে ময়ান দিয়ে নিতে পারেন। ময়ান দিয়ে তারপরেই আলুগুলো ম্যাশ করে দেবেন এবং যেরকম যা গুঁড়ো মশলাগুলো দিলাম সেগুলো আপনারা দিয়ে দেবেন। পরে তেল দেওয়ার কারণ হলো এতে তেলের পরিমাণটা কম লাগে।
আর জিনিসটা কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। এই জন্য আমি পরেই তেল দিলাম। আপনারা যদি ময়ানের সময় তেল দেন তাহলে কিন্তু তাহলেও লাস্টে একটু এরকম তেল গায়ে মাখিয়ে ভালো করে মানে আটাটাকে মুখে নিয়ে তারপরে রেস্টে রাখবেন। গায়ে যদি এরকম তেল তেল তেলে না হয় তাহলে কিন্তু রুটি বা পরোটা যেটাই বানান না কেন বা লুচি, সেগুলো কিন্তু ফুলকো ফুলকো হবে না। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি এর থেকে লেচি কেটে নেব। বেশ বড় বড় সাইজেরই লেচি কেটে নিতে হবে। আবারও একটু খুব ভালো করে মেখে নিচ্ছি, কারণ যত সুন্দর মাখা হবে তত সুন্দর জিনিসটা তৈরি হবে। এই জন্য খুব ভালো করে মেখে নিতে হবে। একটু টাইম হাতে নিয়ে মেখে নেবে। এবার আমি বেশ বড় বড় আকারের লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আটার পরিমাণ নেবেন এবং আলু আলু আমি মনে করি একটা দিলেই ঠিক হয় এই খাবারটাতে। আটার পরিমাণ এখানে চাইলে আপনারা আর একটু বেশিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার একটা সাইডে সরিয়ে রেখে এই লেচিগুলিকে এক এক করে বেলে নেব। বেলার আগেও আমি আবার একটু মেখে নিচ্ছি ভালো করে, এতে করে জিনিসটা খুব সুন্দর হবে, তৈরি হবে। এখানে আমি শুকনো আটা দিয়ে বেলে নেব, আপনারা তেল দিয়েও বেলে নিতে পারেন। সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। যারা তেল খান না বা ডায়েটিং করেন, তেলটা একটু অ্যাভয়েড করতে চান, তারা এইভাবে শুকনো আটা বা ময়দা দিয়ে বেলে নিতে পারেন। লেচিটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না।
দেখতেই পাচ্ছেন আমি এখানে খুব সুন্দরভাবে বেলে নিচ্ছি। শুকনো আটা দিয়ে বেললে জিনিসটা খুব সুন্দরভাবে
বেলাটা অনেকটা সহজ হয়ে যায়। আর যেহেতু বড় একটা রুটি বেলতে হবে, তো সেই জন্য তেল দিয়ে বেলার পরিবর্তে আপনারা শুকনো আটা দিয়ে বেললে বেশি ভালো হবে। এবার একটা বাটির সাহায্যে এইভাবে গোল গোল করে সুন্দর একটা শেপ দিয়ে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার তিনটে পরিমাণ লুচি তৈরি হলো।
এবার
এবার আমি আরও একটা লেচি বেলে নেব, বড় করে একটা রুটি বেলে নিতে হবে। বেলে নিয়ে আবারও সেম প্রসেসে আমি কেটে নেব। কেটে নিলে চারোধারটা খুব সুন্দর হয় এবং জিনিসটা খুব সুন্দর ফোলে, দেখতেও ভালো লাগে। এই জন্যই বাটির সাহায্যে কেটে নিলে অনেকটা ভালো লাগে। আর বাচ্চাদের টিফিনে দেওয়ার ক্ষেত্রে জিনিসটা তো অনেকটাই সুবিধা হয়। আর এর জন্য এক্সট্রা কোনো সবজি বানাতে হবে না, শুধু মুখেই কিন্তু এটা সুন্দরভাবে খেয়ে নেওয়া যায়। একটু সসের সাথে পরিবেশন করতে পারেন বা সবুজ গ্রিন চাটনির সাথে পরিবেশন করতে পারেন। আবারও একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু বড় করেই বেলছি, তো দেখতেই পাচ্ছেন খুব বেশি মোটা করার দরকার নেই আর খুব বেশি পাতলাও হবে না। এর মধ্যে যেহেতু ধনে পাতা, একটু ঝাল, তারপরে বিভিন্ন ধরনের মশলা আছে, জিনিসটা খেতে খুবই টেস্টফুল হয়। আর এর সাথে এক্সট্রা কোনো সবজির দরকার পড়ে না। এই জন্য এই জিনিসটা হাতে কম সময় থাকলে বা যেদিন রুটি সবজি করতে মন চাইবে না বা আপনারা সন্ধেবেলা চায়ের সাথেও কিন্তু এটা খেতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি মুচমুচে করে ভেজে নিতে হবে। একই প্রসেসে আমি সবগুলোই এইভাবে কেটে কেটে তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি দুটো পরিমাণ করে দেখা দেখিয়ে দিলাম। এবার কড়াইতে তেল গরম হতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে যে লুচিগুলি কেটে কেটে এরকম গোল গোল করে রেখেছি এইগুলি ছেড়ে দেবো আস্তে আস্তে করে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আপনারা নিরামিষ দিনে কিছু মুখরোচক যদি খেতে চান তাহলে এটা অবশ্যই বানাতে পারেন। এটাই কিন্তু খুব বেশি কিছু দরকার পড়ে না। আপনারা চাইলে অন্যান্য সবজি অ্যাড করতে পারেন এবং এটাকে হেলদি রাখতে চাইলে একটু কম ভাজবেন, খুব বেশি ভাজার দরকার নেই। আর যদি সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক্স আইটেম হিসাবে খেতে চান তাহলে এইভাবে মুচমুচে করে একটু লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিতে হবে। একই প্রসেসে আমি আবার আর একটা দিয়ে দিলাম। এখানে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আপনাদের কড়াইতে যদি আপনারা তেল পরিমাণে বেশি দেন তাহলে কিন্তু দুটো তিনটে করেও ভেজে নিতে পারেন। এইভাবে তেলটাকে লুচির উপরে এইভাবে এইভাবে দিতে হবে, দিলেই লুচিটা খুব সুন্দর ফুলে উঠবে। তো আমি খুব বেশি করে কড়া করে ভাজবো না, কয়েকটা কড়া করে ভেজে নেব আর কয়েকটা একদম নরম লুচির মতন করে ভেজে নিচ্ছি। এটা আপনারা বাচ্চাদের স্কুলে টিফিন হিসাবেও দিতে পারেন বা বাচ্চারা সন্ধেবেলা কিছু খাওয়ার জন্য বাহানা করলে তাদেরকে কিন্তু এটা বানিয়ে দিলে তারা খুশি মনেই খেয়ে নেবে। এবং এর জন্য এক্সট্রা কিচ্ছু বানানোর দরকার পড়বে না, শুধু এটা একটু কষ্ট করে মেখে এইভাবে কেটে কেটে বেলে ভেজে নিলেই হয়ে গেল। একটু সসের সাথে পরিবেশন করলেই কিন্তু এটা দুর্দান্ত খেতে হয়। এইভাবে প্রত্যেকটা লুচি তেলের মধ্যে দিয়ে সুন্দর করে যতক্ষণ না ফুলে উঠবে ততক্ষণ এইভাবে ভেজে নেব। যতক্ষণ না ফুলে উঠছে ততক্ষণ উল্টো পাল্টা করবেন না, একটু ফুলে উঠলে তারপরেই উল্টে দেবেন।
এইভাবে করে সবগুলি আমি ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে একদম ভুলবেন না, আর বাড়িতে ট্রাই করে থাকলে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।